তো আপনারা চাইছেন যে আপনার ফেসবুকের সাথে আপনার যে ইনস্টাগ্রামটি সেটি লিঙ্ক করতে, আপনারা কিন্তু পারছেন না। তাহলে আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে আপনারা আপনার Facebook থেকে যে আপনার ইনস্টাগ্রামটি সেটি কীভাবে লিঙ্ক করবেন। তা আপনার Facebook থেকে ইনস্টাগ্রামটি লিঙ্ক করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, এখানে ডান দিকের উপরে যে তিনটি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, নিচে চলে আসবেন। নিচে আসার সঙ্গে সঙ্গে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে আর একবার দেখতে পাচ্ছেন এখানে সেটিং নামের একটি অপশান, এই সেটিংসে ক্লিক করবেন। তা এখানে যখনই ক্লিক করবেন বন্ধুরা, আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে, এখানে প্রথমে পেয়ে যাবেন যে অ্যাকাউন্ট মিটা অ্যাকাউন্ট সেন্টার নামের একটি অপশান, এই মিটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে লেখা আছে sharing across profile, এই অপশানটি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন প্রতিটা ফেসবুকে, sharing across profile. তা আপনাকে যে কাজটি করতে হবে, এই শেয়ারিং অ্যাক্রস প্রোফাইলে ক্লিক করবেন। তো এখানে দেন ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি অপশান পেয়ে যাবেন অ্যাড অ্যাকাউন্ট নামের একটি অপশান, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো যখনই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনার ফেসবুকটি শো করবে প্রথমেই, এবং আপনার যে ইনস্টাগ্রামটি রিসেন্ট আপনার যে ইনস্টাগ্রামটি লগ ইন করা আছে সেই ইনস্টাগ্রামটি কিন্তু এখানে চলে আসবে। তা আপনি যদি এই ইনস্টাগ্রামটি যদি আপনার Facebook সাথে লিঙ্ক করতে না চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ইনস্টাগ্রামটি সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে যে অ্যাকাউন্টে এখানে লিঙ্ক করতে চান সেই অ্যাকাউন্টে কিন্তু আগে লগ ইন করে নেবেন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্টে লগ ইন করবেন সঙ্গে সঙ্গে এখানে সেই অ্যাকাউন্টে চলে আসবে। এরপরে কি করবেন, এরপরে যে কন্টিনিউ আছে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ যখনই ক্লিক করবেন আপনার লেখা আছে which your date of birth, মানে আপনার যদি ডেট অফ বার্থটি Facebook আর ইনস্টাগ্রামে আলাদা থাকে, কোনটার সাথে লিঙ্ক করতে চান সেইটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আপনাকে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে লেখা আছে ইয়েস ফিনিশ এডিট, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে দেখতে পাচ্ছেন এখানে কিছু লোডিং চলছে। তাই লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে এখানে কিন্তু লেখা আছে ফেসবুকের সাথে যে ইনস্টাগ্রামটি সেটি কিন্তু এখানে সম্পূর্ণরূপে লিঙ্ক হয়ে গেছে। তা বুঝতে পেরে গেছেন বন্ধুরা যে ফেসবুকের সাথে কীভাবে সহজেই আপনার ইনস্টাগ্রামটি কীভাবে লিঙ্ক করবেন সেটি পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।